ইয়া ভাই মুরব্বিয়ানিরা, বাবারা শুনে কে দিন, বাবারা যিনি কে দিন বাবা, এটা এমন একটা মাহফিল যে জায়গায় আসলে মরিচাখানা পরিষ্কার হয়ে যায়, অন্তরের মরিচাখানা সাফ হয়ে যায়, অন্তরের মরিচাখানা পরিষ্কার হয়ে যায়, অন্তরটা স্বচ্ছ হয়ে যায়, সাফ হয়ে যায়। তাদের ভেতরে আল্লাহর ভয়, তাদের ভেতরে কিয়ামতের কথা মনে চলে আসি। এই জন্য এই মাহফিলে আসা, এই মাহফিলে আসলে কি হয়? এই মাহফিলে আসলে আপনি সঠিক পথের দিকে ধাবিত হতে পারবেন, রাসূলুল্লাহর প্রতি আন্তরিকতা বেড়ে যায়, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলার জন্য প্রিপারেশন নিতে পারবেন। এই জন্য মাহফিল দেওয়া, এই জন্য মাহফিল আসা। যখন আপনি মেনে নেবেন কি হবে, তখনই আপনি মুত্তাকি পারেজগার হয়ে যাবেন। এই জন্য কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানুষ সকল, হে মনুষ্য জাতি, হে মানুষ সকল, তোমরা আল্লাহর ইবাদত করো যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বের মানুষগুলোকে সৃষ্টি করেছিলেন। উদ্দেশ্য অন্য কিছু নয়, একটাই উদ্দেশ্য, যাতে করে তোমরা মুত্তাকি পারেজগার খোদা ভীরু হয়ে যেতে পারো। আরো জোরে বলেন, আরো জোরে বলেন। এই জন্য মাহফিলে আসলে নবীর কথা স্মরণে চলে আসে, এই মাহফিলে আসলে আল্লাহর কথা স্মরণে আসে, এই মাহফিলে আসলে কবরের ওয়াজ, হাসরের ওয়াজ, কিয়ামতের ওয়াজ, বান্দার ভেতরে আল্লাহর ভয় ভীতি, আল্লাহর ভয় ভীতি পৌঁছে যায়। যখনই সে আল্লাহর ভয় ভীতি ঢোকাতে পারবে, সেই মানুষটাই আল্লাহর মনোনীত বান্দা হয়ে যাবে। এই জন্য মাহফিল কেন? একটা হলো দুনিয়া আর একটা হলো দিন, একটা দিনদারি আর একটা দুনিয়াদারি। এই দুনিয়াদারি করতে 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 মানুষ এমন জায়গায় পৌঁছে যায়, মানুষ আখিরাত ভুলে যায়, মানুষ পরকাল ভুলে যায়, কায়ামত ভুলে যায়, মৃত্যু ভুলে যায়, হাসর ভুলে যায়, আযাব ভুলে যায়, আল্লাহ ভুলে যায়, নবী ভুলে যায়। যখন মানুষ দুনিয়াদারি করতে করতে এমন জায়গায় পৌঁছে যায়, ইবলিস যখন তাকে দুনিয়ার মোহ, দুনিয়ার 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 লালসা, দুনিয়ার চাহিদা তাকে দেখাতে দেখাতে এমন জায়গায় পৌঁছে দেয়, তখন সে মানুষটা পরকালকে ভুলে যায়। এই মানুষকে এই জন্য এই জায়গায় আসতে হয় যাতে করে পরকালের কথা বেশি বেশি করে তার মনে চলে আসে, কবরের কথা বেশি বেশি করে তার খেয়ালে আসে, যাতে করে সে অন্তত সঠিক পথের দিকে ধাবিত হতে পারে। এই জন্য এই মাহফিলগুলো দেওয়া। কথা বুঝে আসছে? শুধু লম্বা বয়স পেলে হয় না, আমরা কি করেছি সেটা দেখার বিষয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাসি খায়রুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর কোন মানুষটা সবথেকে ভালো মানুষ? নবী বললেন, ক্বাল লাম তুআল আমরুহু ওয়া হাসানা আমালুহু। আল্লাহ নবী বললেন, যে লোকটা বয়স বেশি পেয়েছে, বয়সটা খুব লম্বা পেয়েছে, আর পাশাপাশি আমলটা ভালো করেছে, সেই মানুষটাই হলো আল্লাহর কাছে সবথেকে ভালো মানুষ। একটু জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? এখানে অনেক মানুষ বসে আছেন সাদা দাড়ি, অনেক মানুষ বসে আছেন মাথায় সাদা চুল, অনেক মানুষ বসে আছেন 80 বছর, 90 বছর, 70 বছর। আলহামদুলিল্লাহ একটা দিক তো আপনার কভার করেই ফেলেছেন, আর একটা দিক কি? বয়স বেশি, পাশে আমল ভালো, আমলটা ভালো করেছে। আলহামদুলিল্লাহ এখানে যারা দাড়িওয়ালা, মাথায় টুপি দিয়ে যারা বসে আছেন, আলহামদুলিল্লাহ নিশ্চিতভাবে আপনারা তো ভালো আমলই করেন, ভালো আমলই তো করেন। আপনাদের মধ্যে নামাজ আছে, রোজা আছে, জিকির আছে, আওকাত থাকলে হজ যাকাত আছে, আপনাদের মধ্যে একটা শিষ্টাচার আছে, আপনাদের লেবাস পোশাক সব রাসূলুল্লাহর সুন্নতি তরিকায় আছে, আপনাদের ব্যবসা, আপনাদের হাঁটা চলা সব নবিয়ানা নকশাতেই আছে আলহামদুলিল্লাহ। চেষ্টা করেন আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহকে আবার জিজ্ঞাসা করা হলো, হুজুর আমল তো অনেক আমল, তো কোন আমল আল্লাহর কাছে সবথেকে প্রিয় আমল, কোন আমল আল্লাহর কাছে সবথেকে ভালো আমল?
আইয়ুল আমাল আহাব্বু আল্লাহ আযজা ওয়া জাল।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর সবথেকে ভালো আমল কোন আমলটা হুজুর? নবী বলেন, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা, নামাজের সময় নামাজ পড়ে নেওয়া, এটা হলো আল্লাহর কাছে সবথেকে ভালো আমল। জোরে বলবেন না? আরো জোরে হয় না? সবথেকে ভালো আমল নামাজের সময় নামাজ পড়ে নেওয়া। সুম্মা আইয়ু, তারপরে কি হুজুর? নবী বলেন, ক্বালা বিরুল ওয়ালিদাইন, মা বাপের সেবা করা, মা বাপের সঙ্গে ভালো আচরণ করা, বাপ মার সঙ্গে মার্জিত ভাষায় কথা বলা, বাপ মার সঙ্গে হাসি মুখে কথা বলা, মা বাপের সঙ্গে ভালো আচরণ করা, বাপ মাকে মন জয় করা, মা বাপকে সন্তুষ্ট করা, এটা হলো দ্বিতীয় আমল। এটাও আল্লাহর কাছে খুব প্রিয় আমল।
কথা বোঝা যাচ্ছে? এটা সেই জায়গা। সুতরাং এই জায়গায় আসলে কি হয়? এই জায়গায় আসলে আমরা সঠিক পথগুলোকে খুঁজে পেয়ে যাই, সঠিক পথগুলোকে অন্বেষণ করতে পারি এই জায়গায় আসলে। এই জন্য এই মাহফিল দেওয়া, এই মাহফিলে আসা। সুতরাং জলসাকে সামনে রেখে এমন কোন কর্ম, এমন কোন কাজ না হয়ে যায় যাতে আমাদের জায়গায়, পুণ্যির জায়গায়, নেকির জায়গায় সেটা পাপে পরিণত হয়ে যায়, এমন কিছু কর্ম আমাদের দ্বারাই না হয়ে যায়। এটা আমাদের প্রত্যেককে এ বিষয়ে খুব অ্যাক্টিভ হতে হবে, এ বিষয়ে খুব সজাগ হতে হবে, এ বিষয়ে খুব কনসাস হতে হবে। ভাইরা আমার, চলুন বিভিন্ন জায়গায় যায়, দেখলে অবাক হয়ে যায়, হায় রে হায়, জলসাকে কেন্দ্র করে পুরো মেলায় পরিণত হয়ে যাচ্ছে। আফসোস। তৎকালীন সময়ে ছেলেরা যাত্রা দিত, ফাংশন দিত। জি, আজকে যদিও গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় ওগুলো বন্ধ হয়েছে, কিন্তু জলসা মাহফিলকে সামনে রেখে এমন কিছু কর্ম আমাদের দ্বারাই হয়ে যাচ্ছে। আসলে সেই জলসাটা আল্লাহর কাছে কেমন কবুল হচ্ছে, আল্লাহ কতটা খুশি হচ্ছে, নাকি না আল্লাহ নারাজ হচ্ছেন, অসন্তুষ্ট হচ্ছে, সেটাও কিন্তু একটু সন্দেহ রয়ে যায়। ভাইরা আমার, আসেন ভাইরা, যে কথা বুঝাতে চাইছিলাম, দুনিয়া খুব বেশি দিন না, এই জন্য জীবনকে দুটো পার্টে ভাগ করতে হবে। জীবনকে দুটো পার্টে ভাগ করতে হবে, একটা হলো ইহকাল আর একটা হলো পরকাল। ইহকালকে নিয়ে আপনি যতটা ভাববেন, পরকালকে নিয়ে অন্তত কিছুটা হলেও আমাদের ভাবা উচিত, কিছুটা হলেও। আর যারা পরকালকে নিয়ে বেশি নিজেকে ভাবাতে পেরেছেন বা ভেবেছেন, তারাই কিন্তু আল্লাহর ওলি হয়ে গেছে। যদি বলবেন না, তারাই আল্লাহর ওলি হয়ে গেছেন যারা নিজেকে বেশি ভাবাতে পেরেছে। হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিলে বাবা। এই জন্য আমার আল্লাহ কোরআনের মধ্যে বললেন, সুন্দর করে আবার আল্লাহ জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ সুন্দর করে বললেন, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। দুনিয়ার মাল, দুনিয়ার ছেলে, দুনিয়ার সন্তান, দুনিয়ার সন্তান, দুনিয়ার মানুষগুলো যেন আমার জিকির থেকে তোমাকে গাফিল না করে দেয়, ঘুরিয়ে না দেয়, দূরে না সরিয়ে দেয়। ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি তোরা আমার জিকির থেকে গাফিল হয়ে যায়, অবশ্যই অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য পৃথিবীর জমিনে কাউকে আমার আল্লাহ 50 বছর, কাউকে আমার আল্লাহ 60 বছর, কাউকে আমার আল্লাহ 80 বছর এ ক্ষণস্থায়ী জীবন দিয়ে আল্লাহ পাঠিয়েছেন। এটা অল্প দিনে দুনিয়ার সম্পত্তি নিয়ে, দুনিয়ার মোহ নিয়ে, দুনিয়ার সমস্ত কিছু সম্পদ নিয়ে কারা বেশি লাফালাফি করে আর কারা বেশি আল্লাহর কথা মনে করে আখিরাতের প্রাধান্য দেয়, এই দুটো আল্লাহ দেখার জন্য পৃথিবীর জমিনে পাঠিয়েছে। আমি কেতাবের মধ্যে পড়ছিলাম, হযরত ঈসা রুহুল্লাহর নাম আপনারা শুনেছেন না? কথা বলছেন না কেন? একটু বলেন। হযরত ঈসা রুহুল্লাহর নাম শুনেছেন না? ঈসা ইসলামের রওজা কোথায়, মাজার কোথায়? ঈসা নবীর মাজার কোথায়? সেদিন এক জায়গায় কথা প্রসঙ্গে বলেছি ঈসা নবীর মাজার কোথায়, এক লোক বলছে হুজুর ফিলিস্তিনে। কারণ ফিলিস্তিনি এখনো মানুষ বেশি মরছে তো, যে মানুষ বেশি মরছে। আহ আল্লাহু আকবার, হাজার হাজার মানুষকে হত্যা করে দেয়া হলো, একটা দুটো তিনটে না। আপনারা বারে বারে ওয়াজও শুনেছেন যে জায়গায় একাধিক নবী আম্বিয়া ইসলামদের আগমন ঘটেছিল, একাধিক নবী আম্বিয়া ইসলামদের রওজা আছে ফিলিস্তিনের জমিনে, যে মসজিদে আকসা, আল্লাহু আকবার, সব আজ আপনাদের জানা আছে। তো ঈসা ইসলাম তিনি এখন আছেন কোথায় বলেন? চতুর্থ আসমানে। ঈসা ইসলামের আগমন ঘটবে, ঈসা ইসলাম আসবেন, কতদিন রাজত্ব করবেন? একদম ঠিক, মাশাআল্লাহ, সুন্দর আপনারা ওয়াজ শোনেন। এই তো এইরকমই শ্রোতা দরকার। কত ভালো উত্তর দিচ্ছেন মাশাআল্লাহ। 40 বছর, 40 বছর রাজত্ব করবেন। ঈসা নবীর যখন 40 বছর রাজত্ব করবেন, সেই সময় মানুষ শান্তির সঙ্গে জীবন যাপন করতে পারবে। কেতাবের মধ্যে পাওয়া যায় বাঘে আর ছাগলে এক ঘাটে পানি খাওয়ার সুযোগ পাবে, সেটা ঈসা ইসলামের সময় হবে, এখন না। এখন তো সব সৎ লোকগুলো, সব ভালো লোকগুলো কোন ঠাসা হয়ে গেছে। আরে কথা বলছেন না কেন? হ্যাঁ না কিছু বলেন? এখন তো সব কোন ঠাসা হয়ে গেছে ভালো লোকেরা, জি, আর অসৎ লোকগুলোই এখন রাজত্ব করছে। কথা বলে জি। আবার এই অসৎ লোকেদের মধ্যে আবার এদের মধ্যে আবার স্তর ভাগ হয়ে গেছে। এদের মধ্যে আবার যারা উপর স্তরে আছে তারা আবার এদের নিম্ন স্থানে যারা আছে এই অসৎ ব্যক্তিগুলোকে চিহ্নিত করে কাউকে অ্যারেস্ট করে, কাউকে জেলেতে, কাউকে ফাঁসিতে, সব মোটামুটি সাজা দিচ্ছে। এগুলো অসৎ লোকেরা দিচ্ছে অসৎ লোকেদেরকে। খুব ভালো করে বুঝবেন। আসলে যারা দিচ্ছে তারাও কিন্তু অসৎ লোক, তারাও কিন্তু দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত, আর যাদেরকে দিচ্ছে তারাও দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত। কথা বলছেন না কেন? বুঝছেন? এই জন্য এই দুনিয়ার প্রাধান্য যারা বেশি দিয়েছে, তিনটে জায়গার ভেতরে একটা জায়গার সিট তাদের কনফার্ম হয়ে গেছে। একটা হয় চার দেওয়ালের ভেতরে গ্যারেজ হয়েছে, আরে কথা বলছেন না কেন? চার দেওয়ালের ভেতরে গ্যারেজ হয়েছে, আর না হয় মাটির তলায় চলে গেছে, মারা গেছে, আর না হলে সে পলাতক, ঘুরে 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 বেড়াচ্ছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়া নিয়ে যারা বেশি প্রাধান্য দেবে, দুনিয়ার গুরুত্ব যারা বেশি দেবে, মনে রেখে দিও নিশ্চিতভাবে যারা আমার জিকির থেকে গাফেল হয়ে যাবে, সরে যাবে, আখিরাতকে যারা ভুলে যাবে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। শুধু মুখে বললে হবে না, আমি নবী মানি আল্লাহ মানি, এটা মুখে বললে হয় না, আপনাকে সেটা করে দেখাতে হবে, বাস্তবায়ন করে আপনাকে দেখাতে হবে। কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলেছেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে মান আমানা বিল্লাহ, যারা বলে আল্লাহর উপর ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং পরকালের উপরে ঈমান এনেছি। আমি আল্লাহ বলছি ওয়া মা হুম বিমুমিনিন, তারা কিন্তু মুমিন নয়। ওরা বলবে কিন্তু আমার খাতাতে তারা মুমিন হিসাবে কোন জায়গা পাবে না, আমি তাদেরকে মুমিন হিসাবে কবুল করিনি। এই যে আজকে এখানে এত মানুষ বসে আছেন, আলহামদুলিল্লাহ, জুম্মার দিনেও আলহামদুলিল্লাহ মসজিদ ভর্তি মানুষ আমরা পাই। কথা বলছেন না কেন? হ্যাঁ না কিছু বলেন? জুম্মার দিনে মসজিদ ভর্তি আমরা মানুষ পেয়ে যাই। জি, মসজিদের ভেতরে ভর্তি হয়ে গেছে, বাইরে ভর্তি হয়ে গেছে, ওপরে দোতলা ভর্তি হয়ে গেছে, মসজিদ ভর্তি মানুষ। জিজ্ঞাসা যদি করা হয়, চাচা সব তো ভালো মানুষ, আপনারা বলবেন হ্যাঁ ভালো মানুষ। ভালো মানুষ বলবেন না কেন? ভালো মানুষেরাই তো ভালো জায়গায় যায়। কথা বলছেন না কেন? হ্যাঁ না কিছু বলেন? ভালো মানুষেরা কোথায় যায়? ভালো জায়গায় যায়। তাহলে মসজিদে যারা যাচ্ছে সব ভালো মানুষ, জলসায় যারা আসছে সব কিছু কথা বলছেন, একটা কিছু বলেন, হ্যাঁ না, নেগেটিভ পজিটিভ কিছু একটা বলেন। জলসায় যারা যায় সব হ্যাঁ, সব সব হ্যাঁ সব ভালো মানুষ। তার মানে বিড়িখোরের ভেতরে একটাও নেই, ওরা সব অমানুষ। কি বলেন? হ্যাঁ, বিড়িখোরদের আবার রাগ হয়ে যাবে না। কৃষ্ণবাটি এলাকার নাম আছে, এখানে আর বিড়িখোর নেই। কি বলেন আপনারা? অবস্থা খুব খারাপ, খুব খারাপ। মুখে বলা খুব সহজ, ইমান আমার পাকা, এটা মুখে বলা খুব সহজ, কিন্তু ইমানদার কতটা আপনি হয়েছেন যিনি কোরআন হাদিস দিয়ে যদি একবার দেখা হয়, আপনি বুঝতেই পারবেন আমার ভেতরে আর ঈমান নাই। এই জন্য মুখে বলা আর সেটাকে বাস্তবায়ন করা, দেখানো, মিলিয়ে দেওয়া, দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ। এই জন্য রব্বুল আলামিন আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারেরা, সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, যাতে করে তোমাদের ভেতরে কোনো ত্রুটি না থাকে। ত্রুটি মুক্ত মানুষ হও, সম্পূর্ণভাবে দাখিল হও। তার মানে রাখবে যেমন দাড়ি, টানবে না আর বিড়ি, পড়বে যেমন নামাজ, জমির আল কেটে কেটে বাড়িয়ে নিও না রাজ, রাখবে যেমন রোজা, মিথ্যা হবে না তোমাদের জন্য সোজা, মাথায় দেবে টুপি, লোকের পিছনে চালাবে না আর কূটনীতি, গুনবে যেমন তসবিহ, অহংকার রিয়া ফখর আর কি করে করবি। আল্লাহ বলেন সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হ। আর যখন আপনি সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হবেন, তখনই আপনি জলসার মাহফিলে আসবেন, কিন্তু লটারির দোকানে কি আর যাবেন? কিছু একটা বলেন না রে বাবা, জোরে বলেন না। তার মানে এখানে একটাও লটারি খোর নাই।
যখন আপনি সম্পূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হবেন, তখন আপনি জলসার মাহফিলে যাবেন, বাড়িতে কি আর সুদ ঢোকাবেন? বাড়িতে কি আর বন্ধন ঢোকাবেন? জোরে বলেন না। তার মানে এর ভেতরে এত মানুষ, এখানে তার মানে একটাও বাড়িতে মনে হয় বন্ধন ঢোকেনি। খুব চাপ। এই জন্য বাবাজি আমার ভাইয়েরা, আগে আপনাদেরকে আমি বলেছিলাম, একটা হলো দিনদারি আর একটা হলো দুনিয়াদারি। দুনিয়াদারি আমাদেরকে করতে হবে, কিন্তু মনে রাখবেন দিনকে ভুলে নয়, পরকালকে ভুলে নয়। পরকালকে ভুলে গিয়ে যারা দুনিয়ার প্রাধান্য বেশি দিয়েছে, তারা কিন্তু পৃথিবীর জমিনে শান্তিতে নাই। খবর নিয়ে দেখুন, ওরা কিন্তু শান্তিতে নাই। পৃথিবীর জমিনে সম্পত্তি আছে, টাকা আছে, জমি আছে, জায়গা আছে, কিন্তু বান্দা আরামে নাই। আর যারা আল্লাহকে মেনে নিয়েছে, আল্লাহর হুকুমের গুরুত্ব যারা দিয়েছে, তারা দেখুন মাথা উঁচু করে ইজ্জতের সঙ্গে সম্মানের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। হয়তো দুবেলা দুমুঠো খাচ্ছে, হয়তো পরিবারটা মোটামুটি স্বচ্ছভাবে চলে, কিন্তু বিরাট গাড়ি বাড়ি জমি জায়গা করতে পারে না। কিন্তু আল্লাহ তাদের ওপর খুশি হয়ে গেছে, তাদের আগুলের ওপর তাদের ওপরে কেউ আঙুল তুলে কথা বলতে পারে না। মৃত্যু পর্যন্ত সম্মানের সঙ্গে আল্লাহ তাকে কাটিয়ে দিয়েছে।
এটাই তো বড় ব্যাপার। মৃত্যু পর্যন্ত আল্লাহ আপনাকে সম্মানের সঙ্গে, ইজ্জতের সঙ্গে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন। আল্লাহর দরবারে শুকরিয়া আদা করুন।
লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আবার কি? হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, খবর নিয়ে দেখেন পেছনে ইডি লেগে গেছে। কথা বলছেন না কেন? পেছনে সিবিআই লেগে গেছে। হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, খবর নিয়ে দেখেন সে এখন পলাতক, ঘুরে ঘুরে পালাচ্ছে এলাকা ছাড়া। হাজার হাজার টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, হাজার হাজার কোটি কোটি টাকার মালিক বালিশের নিচে নিয়ে ঘুমাতো, সেই লোক খবর নিয়ে দেখেন এখন চার দেওয়ালের ভেতরে বন্দি হয়ে গেছে, গ্যারেজ হয়ে গেছে। কথা বলছেন না কেন? কথা বলেন। কিন্তু দেখেন দিন আনে দিন খায়। জি, যতটুকু পারে নিজে মেহনত করে ইনকাম করে, সেই মানুষগুলো দেখেন হয়তো তাদের বিরাট গাড়ি বাড়ি জমি জায়গা ভ্যারি নাই, ইট ভাটা নাই, কারবার নাই, পেট্রোল পাম্প নাই, কিন্তু আরামের সঙ্গে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে, কেউ আঙুল তুলে কথা বলতে পারে নাই। জোরে বলতে পারছেন না? আরো জোরে বলতে পারছেন না? এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদা করুন। আমাদের উচিত সর্বসময় নিচে লেভেলের বা নিচের শ্রেণীর নিচে লেভেলের বা নিচের শ্রেণীর মানুষের দিকে তাকানো, নিম্ন শ্রেণীর মানুষের দিকে তাকান, নিচে লেভেলের মানুষের দিকে তাকান। ওপরের দিকে তাকালে আপনি নিজে ঠিক থাকতে পারবেন না। সব সময় নিচে লেভেলের মানুষের দিকে তাকান। আলহামদুলিল্লাহ আজকে আমি একটা বাইক মোটরসাইকেল চেপে ঘুরে বেড়াই, আর একজনের বাড়িতে তো মোটরসাইকেলও নেই, তার অবস্থা আমার থেকেও খারাপ, সে সাইকেলে করে ঘুরে বেড়ায়। তার থেকে তো আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ অনেক উপরে রেখেছে, অনেক আপে আছি, তার থেকে তো অনেক উঁচুতে আছি। এটা আল্লাহর দরবারে শুকরিয়া আদা করুন, শুকরিয়া আদা করুন, আল্লাহ দরবারে শুকরিয়া আদা করুন। জি আল্লাহ দরবারে বলুন আলহামদুলিল্লাহ আমি একটা ছোট চার চাকা চেপে ঘুরে বেড়াচ্ছি, আর একজনের বাড়িতে তো চার চাকাও নেই, তার তো অবস্থা আরো খারাপ, তার অবস্থা আরো খারাপ, সে আমার থেকে তো তার গরিবই হালত, সে হয়তো মোটরসাইকেল চাপছে, তার থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে, আমি একটা চার চাকা গাড়ি চেপে ঘুরে বেড়াচ্ছি। আর যদি বলেন না কবে স্করপিও কিনবো, স্করপিও কেনার পরে যদি বলেন না কবে ফরচুনা গাড়ি কিনবো, ফরচুনার পরে না কবে BMW কিনবো, তখন কিন্তু আপনাকে অসৎ পথ খুঁজে বের করতে হবে, কোন পথ বেছে নিলে সব থেকে বেশি ইনকাম করা যায়। আর তখন কিন্তু আপনি দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত হবেন, তখনই কিন্তু আপনার পরিণতি খুব খারাপ জায়গায় পৌঁছাবে। হয় চার দেওয়ালের ভেতরে থাকবেন, না হলে মাটির নিচে থাকবেন, না হলে আপনাকে বাড়ি গাড়ি সব ছেড়ে দিয়ে ঘুরে বেড়াতে হবে। শান্তি আলাদা জিনিস। এক কম্বালে 10 ফকির, শান্তি সুখে নিদ্রা যায়, এক রাজ্যে দুই রাজা, বাস করা যে ভীষণ দায়। কবি বলে মানি হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসন, মিথ্যা হবে বেশি, লজ্জা উঠবে আকাশেতে, শরম খাবে দাম, যাতে উঠবে অজাতেরা, থাকবে না আর মান, জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে, কথাগুলো বিদ্বানেরা সত্যি বলে গেছে। জোরে বলতে পারেন না? আরো জোরে হয় না? আরো জোরে হয় না? চলুন, হযরত ঈসা রুহুল্লাহর কথা বলছিলাম, কষ্ট হচ্ছে বাবাজি? জোরে বলেন। হযরত ঈসা রুহুল্লাহর কথা বলছিলাম, খেয়াল করেন বাপ, হযরত ঈসা ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন কি পাওয়ার দিয়েছে। আহ, কত বড় একজন পাওয়ারফুল নবী ছিলেন এবং রাসূল ছিলেন। ঈসা ইসলাম নবী ছিলেন না রাসূল ছিলেন? জোরে বলেন। এই কথা বলে না, নবী ছিলেন না রাসূল ছিলেন?
নবী ছিলেন। আপনারা বলেন নবী ছিলেন না রাসূল ছিলেন? হ্যাঁ, নবী ছিলেন। ঈসা ইসলাম নবী ছিলেন। জি, একটু আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিই, ভালো করে শোনেন। ঈসা রুহুল্লাহ, জি, তিনি নবীও ছিলেন এবং রাসূলও ছিলেন। নবী আর রাসূলের মধ্যে তফাৎ কি জানেন? যিনার উপরে আসমানি কেতাব আল্লাহ অবতীর্ণ করেছেন বা আসমানি কেতাব যিনার উপরে এসেছে তিনি হলেন রাসূল। যিনি রাসূল তিনি অবশ্যই নবী, কিন্তু যিনি নবী তিনি রাসূল নাও হতে পারে। ঈসা ইসলামের উপরে একটা আসমানি কেতাব এসেছিল, কোন কেতাব? কথা কয় না। বলেন কোন কেতাব? হে পেছন দিকের ভাইরা, কথা কয় না কেন? কোন কেতাব? হ্যাঁ, অনেকদিন ছাড়া ছাড়া জিজ্ঞাসা করা হয় তো একটু কনফিউজ হয়ে মধ্যে পড়ে যাচ্ছেন, মানে একটু গোলমাল হয়ে যাচ্ছে। কেউ বলছে জবুর কেতাব, কেউ বলছে ইনজিল কেতাব, কেউ বলছে তাওরাত কেতাব। আসলে ঈসা ইসলামের উপর একটা কেতাব এসেছিল, সেটা হলো ইনজিল কেতাব। জি, একদমই ঠিক, ইনজিল কেতাব এসেছিল হযরতে ঈসা ইসলামের উপরে। কত বড় পাওয়ারফুল নবী ছিলেন সেই ঈসা রুহুল্লাহ। তিনি একদিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, যাওয়ার পথে বেশ কিছু দূর যাওয়ার পথে দেখা যায় একজন ইহুদি মানুষের সঙ্গে দেখা হলো। কার সঙ্গে দেখা হলো? একজন ইহুদি লোক। ইহুদি লোকটা হুজুরকে দেখে জিজ্ঞাসা করলেন, হযরত কোথায় যাবেন হুজুর? হুজুর বললেন, বাবা আমি একটু সফরে যাচ্ছি। ইহুদি লোকটা বলল, হুজুর আমিও যাব। হুজুর বললেন, বাবা সফর খুব কষ্টের জায়গা গো, সফরে তুমি যেও না। লোকটি বলল, হুজুর আপনি যদি যেতে পারেন আমি কেন পারবো না, সুতরাং অনুমতি দেন আমিও যাব। হুজুর বলেন, চলো বাবা, তুমি যখন বারবার বলছো তো চলো। সঙ্গে ইহুদি মানুষটাকে সাথে করে নিয়ে হযরতে ঈসা রুহুল্লাহ রওনা হলেন। লোকটির কাছে বললেন, তুমি দুটো রুটি রাখো। হুজুর নিজের গাটুলির মধ্যে, পুটলির মধ্যে, ব্যাগের মধ্যে একটা রুটি রাখলেন, রেখে রাস্তা দিয়ে হেঁটে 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 বহুদূর চলে গেলেন।